দি আইডিয়াল এডিফিকেশন প্রতি বছরের মতন এই বছরেও শহর জুড়ে সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করেছে বর্ধমান রথতলা একাডেমিতে। রথতলা চিলড্রেন্স পার্কের পাশে তাদের নিজস্ব একাডেমিতে প্রায় আড়াইশো এর মতন ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো অঙ্কন প্রতিযোগিতায়। একাডেমির সারা বছর ছাত্রছাত্রীদের কম্পিউটার, টিউশন, অঙ্কন, নাচ, যোগা, গিটার, গান ইত্যাদি শিক্ষামূলক বিষয় শিক্ষাদান করে থাকে প্রতিটি বিভাগের আলাদা আলাদা পারদর্শী শিক্ষক শিক্ষিকা দ্বারা। জুলাই মাসের শুরু থেকেই বর্ধমান শহরের সমস্ত স্কুলেরই কম বেশি ছাত্র ছাত্রীর প্রতিযোগিতায় নাম দিতে শুরু করে এবং তেরোই জুলাইয়ের অনুষ্ঠান শুরু হয় সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আগামী বাইশে জুলাই অঙ্কন প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিটি বিভাগের ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করা হবে এবং তার সাথে সাথে যতজন ছাত্রছাত্রীর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সকলের হাতে তুলে দেওয়া হবে সার্টিফিকেট। দি আইডিয়াল এডিফিকেশন একাডেমির কর্ণধার নির্মল কুমার শীল মহাশয় ও একাডেমির সঞ্চালক সৃজা দাস জানান, এই অঙ্কন প্রতিযোগিতার উদ্দেশ্য প্রতিযোগিতায় থাকা বিষয়গুলির মাধ্যমে ছাত্রছাত্রীদের মনস্তত্ত্বের দিক থেকে সামাজিক সঠিক কাজের উদ্দেশ্যে পরিচালিত করা। কারণ এমন কিছু বিষয়কে নির্বাচন করা হয়েছে যা থেকে শিক্ষার্থী থাকার সময় থেকেই তারা সমাজের উন্নতিমূলক কার্যকর্মের প্রতি মানসিকভাবে আগ্রহ তৈরি করতে পারে এবং নিজের জীবনকে গড়ে তুলতে পারে একজন সঠিক মানুষ হিসেবে বর্ণিত হবার পথে। একাডেমি অন্যতম শুভচিন্তক ও পরিচালন সমিতির তরফ থেকে উৎপল দাস ও দিবাকর শীল জানান, অন্যান্য বছরের থেকে এবছর ছাত্রছাত্রীদের উৎসাহ আরও বেশি চোখে পড়েছে। আশা রাখবো ঠিক এইভাবেই তারা আরও অনেক দূর এগিয়ে যাক নিজেদের জীবনে এবং একাডেমির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক। একাডেমির ড্রয়িং বিভাগের কিরণ কুমার দেও, কাকলি ঘোষাল ভট্টাচার্য এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা তনুজা রায় কর্মকার, সীমা দাস বিশ্বাস, নিকিতা দে, পিঙ্কি রুইদাস ও বর্ষা দত্ত ও স্টুডেন্টরা তিন দিন ধরে এই প্রতিযোগিতাটিকে সুন্দরভাবে সুসংগঠিতভাবে পরিচালনা করার জন্য দায়বদ্ধতা দেখিয়েছেন। সারা বছর ধরে অন্যান্য শিক্ষামূলক বিভাগেও যেমন যোগা, নাচ ইত্যাদি বিভাগীয় প্রতিযোগিতাও চলে, তবে ছাত্রছাত্রীদের এবং অভিভাবক অভিভাবিকাদের ভালোবাসা, বিশ্বাস ও আশীর্বাদে একাডেমির সঞ্চালকদের গভীর বিশ্বাস প্রদর্শিত হয়। আগামীতে এই একাডেমি ছাত্রছাত্রীদের শিক্ষামূলক উন্নতির পাশে এবং চারিত্রিক ও মানসিক উন্নতির পাশে একইভাবে থাকবে বলে আশা রাখা যায় বলে জানিয়েছেন উপস্থিত অভিভাবক অভিভাবিকারা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকার রিপোর্ট, BARTAKAR।
তন্ত্র ও রত্ন সম্রাট অনির্বাণ শাস্ত্রী এখন আপনার শহরে। লিখিত কন্ট্রাক্টে কাজ করা হয়, কাজ না হলে মূল্য ফেরত। অনির্বাণ শাস্ত্রী বসছেন প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং রাত আটটা থেকে রাত নটা পর্যন্ত। চেম্বার রানাঘাট, শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, তারাপীঠ। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগ number seven four three two zero two one four six four. আবারও জানিয়ে রাখি, seven four three two zero two one four six four.